মুম্বাইয়ের আজাদ ময়দানের ধুলোময় পিচে হাজার হাজার শিশুকে ব্যাটিং করতে দেখেছেন মুম্বাইয়ের ক্রিকেট কোচ জোয়ালো সিং। শুধু একজন তার জীবন বদলে দিয়েছে। 10 বছর আগে কোনো একদিন জোয়ালো সিং সবে একাডেমির একটি ম্যাচ দেখা শেষ করেছেন। এমন সময় তিনি লক্ষ্য করলেন মাঠের পাশের নেটে দুই বালক ব্যাটিং করছে। অসম পিচে ডানহাতি ব্যাটসম্যান ভুগছে আর উচ্চস্বরে অভিযোগ জানাচ্ছে। আরেকজন বাঁহাতি ব্যাটসম্যান এমন উইকেটেও নিজেকে দিব্যি মানিয়ে নিয়েছে। জোয়ালো তখনই বুঝতে পারেন সেই বালকের মধ্যে বিশেষ কিছু আছে। তিনি সেই বালকের খোঁজখবর নিতে শুরু করেন। অস্ট্রেলিয়ার শীর্ষ দৈনিক সিডনি মর্নিং হেরাল্ডকে বিশেষ প্রতিভাবান সেই বালকের ভারতের ব্যাটিং তারকা হয়ে ওঠার গল্পই শুনিয়েছেন জোয়ালো। গল্পের শুরুতে তিনি বলেছেন, আমি যখন ওর ব্যাপারে জানতে চাইলাম, আমার বন্ধু বলল ছেলেটার বয়স 12 বছরের কাছাকাছি, কিন্তু ওর কোনো বাড়ি নেই, ওর কাছে খাবারও নেই। আমার বন্ধু আরও বলল, ছেলেটাকে নিয়ে আমার ভয় হচ্ছে, সে বাজে লোকের খপ্পরে পড়ে প্রাণ হারাতে পারে। জোয়ালো এরপর বলেন, কিছুক্ষণ পর ছোট্ট বালকটি নেট থেকে বেরিয়ে এলো এবং হেলমেট খুলে ফেলল। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? সে বলল, আমার নাম Yasswi Jaiswal. নামটা জানার পর চিনতে কারো অসুবিধা হওয়ার কথা নয়। ভারতীয় দলের তরুণ বাঁহাতি ওপেনার জয়সওয়াল। যশস্বী জয়সওয়ালের জন্ম উত্তরপ্রদেশের ছোট্ট শহর সুরিয়াওয়ান। উত্তরপ্রদেশে ভারতের সবচেয়ে দরিদ্র রাজ্যগুলোর একটি। বাবা ও ছেলের পরিকল্পনা ছিল মুম্বাই শহরটা ঘুরে দেখার পর আবারও সুরিয়াওয়ানে ফিরে যাবেন। কিন্তু কয়েকদিন থাকার পর জয়সওয়াল বাবাকে বললেন তিনি মুম্বাই থেকে ক্রিকেটার হওয়ার চেষ্টা করতে চান। ভূপেন্দ্র ছেলের কথায় রাজি হয়ে যান। মুম্বাই শুরুর দিকে এক চাচার বাড়িতে থাকতেন জয়সওয়াল, কিন্তু বাড়িটা খুব ছোট হওয়ায় তাকে রাখাটা চাচার জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। এ কারণে জয়সওয়াল চাচার বাড়ি ছেড়ে আজাদ ময়দানে মাঠকর্মীদের তাঁবুতে থাকতে শুরু করে, যে মাঠ থেকে সচিন টেন্ডুলকারের মতো কিংবদন্তি খেলোয়াড় উঠে এসেছেন। গল্পটাকে তিনি আরও একটু এগিয়ে নিয়ে যান। ওর কথা শোনার পর বললাম, চিন্তা করো না, তুমি আমার একাডেমিতে চলে এসো, আমি তোমাকে কিছুদিন পরখ করে দেখব, যদি মনে হয় আসলেই তোমার মধ্যে বিশেষ কিছু আছে তাহলে অবশ্যই তোমাকে সাহায্য করব। 2013 সালে জয়সওয়াল কোচ জোয়ালো সিংয়ের বাড়িতে গিয়ে ওঠেন। তখন থেকে জোয়ালোই তার স্থানীয় মুম্বাইয়ের অভিভাবক। কোচের তত্ত্বাবধানে জয়সওয়ালের ক্রিকেটার হওয়ার পথটা সুগম হয়ে যায়। জয়সওয়াল ভারতের হয়ে খেলতে পারায় স্বপ্ন পূরণ হয়েছে তার কোচ জোয়ালো সিংয়েরও। শিশুর খেলোয়াড়ি জীবন গড়ে দেওয়ার পর জীবন বদলে গেছে তারও। সেই বিশ্বাস থেকে সিডনি মর্নিং হেরাল্ডকে তিনি বলেন, আমার মনে হয় 4-5 বছরের মধ্যেই সে ভারতীয় ক্রিকেটের পরবর্তী কিংবদন্তি হয়ে যাবে। এখন ওর লক্ষ্য শুধু ভারতকে প্রতিনিধিত্ব করা নয়, বরং পরবর্তী কিংবদন্তি হওয়া। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।